সাদা স্রাব একটা মেয়ে মানুষের দুঃস্বপ্নের নাম, কারণ এই সাদা স্রাব যার দীর্ঘদিন রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আসলে তাদের শরীর, স্বাস্থ্য, সংসার সবকিছুই নষ্ট হয়ে যায়। তার কারণ হলো এটা শরীরের একটা খুবই গুরুত্বপূর্ণ, শরীরের থেকে মানে ভিটামিন এবং উপকারী কিছু উপাদান শরীর থেকে বের হয়ে যায়, যার কারণে শরীর দিন দিন শরীর দুর্বল হতে থাকে এবং অতিরিক্ত সাদা স্রাব গেলে হাত পা শরীরে চাবানো, কামড়ানো এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার ব্যথা করা, আর মন মেজাজ কেমন যেন এক মানে অতিরিক্ত যখন আপনার এই ক্ষয়টা যাবে তখন স্মৃতিশক্তি কমে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা দেখা দেয়। আর তার চাইতে বড় কথা হলো যে সংসারে অশান্তি লাগে। আর বড় কারণ ফিজিক্যাল রিলেশন বা সেক্স করার প্রতি মেয়েদের আগ্রহ কমে যায় যদি এই সাদা স্রাব অতিমাত্রায় যায়, সেক্ষেত্রে স্বামী স্ত্রী ঝগড়া একটা নৈমিত্তিক একটা ঘটনা। আর এই সাদা স্রাবের মাত্রাটা যদি অনেক বেশি মাত্রায় দীর্ঘদিন যাবত যেতে থাকে সেক্ষেত্রে এই জায়গাটা ইনফেকশন থেকে শুরু করে অনেকগুলো সমস্যা হতে পারে। আর দিন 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 শরীর শুকিয়ে যেতে যেতে চেহারা, স্বাস্থ্য, শরীরের পুরো স্ট্রাকচারটাই একদমই বিশৃঙ্খল একটা অবস্থার মধ্যে চলে যায়। তো এই সমস্যা সমাধান করার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো পরীক্ষিত ওষুধ রয়েছে। তবে একটা সত্য কথা হলো যে এই রোগটা যদি আপনি সঠিক ওষুধ সঠিকভাবে প্রয়োগ না করেন তাহলে কিন্তু এই সাদা স্রাব যত পুরাতনই হোক আপনার কিন্তু ভালো হবে না এবং আপনাকে ধ্বংস করে দিবে, আপনার সংসারটা নষ্ট করে দিবে। তো এই কারণে আপনি যদি সাদা স্রাবে আক্রান্ত হন সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে চিকিৎসা নিতে পারেন। তবে সাধারণ অবস্থায় যে ওষুধ, যেটা আপনার প্রাথমিকভাবে নতুন অবস্থায় বেশ কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনি নিজেই কিনে কিনে সেবন করে আপনি এই রোগ থেকে সুস্থ হতে পারেন নতুন রোগের ক্ষেত্রে। সেক্ষেত্রে এক নাম্বার প্রথম যে হোমিওপ্যাথিক ঔষধ তার নাম হলো বোরাক্স। এই বোরাক্স কিন্তু এই সমস্যার জন্য বিশেষভাবে কার্যকর এবং বোরাক্স এই সমস্যা দূর করার জন্য খুবই ভালোভাবে কাজ করে। বিশেষ করে সাদা স্রাব যদি আপনার দেখা যায় যে ভিজল ভিজল হয়, আঠা আঠা হয়, সেক্ষেত্রে আপনার সাদা স্রাবটা খুবই কার্যকরী। সেই সাথে আপনার বোরাক্স বোরাক্সের পাশাপাশি আপনার বোভিস্টা নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু আপনার সাদা স্রাবের জন্য বিশেষভাবে কার্যকরী এবং এটা অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। সেই সাথে মন মেজাজ ঠান্ডা, শান্ত, অল্পতেই কান্নাকাটি করে, বেশি একটা কথা বলে না, এরকম লক্ষণের মেয়েদের যদি সাদা স্রাব থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু পালসেটিলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই ভালোভাবে কিন্তু এই সাদা স্রাবটি তাদের জন্য কাজ করে। সেই সাথে সাদা স্রাবে যদি আপনার জ্বালা পোড়া থাকে, স্রাব যদি লেগে থাকে, যেখানে লাগে সেখানেই জলে ছনছন করে, এরকম লক্ষণ যদি থাকে তাহলে হোমিওপ্যাথির একটা গুরুত্বপূর্ণ ওষুধ নাম হলো আর্সেনিক অ্যালব। এই আর্সেনিক অ্যালব কিন্তু আপনার এই প্রবলেমটি খুবই সহজে সুন্দরভাবে এটা ভালো করতে সক্ষম এবং স্থায়ীভাবে কিন্তু আপনার এই প্রবলেমটি ভালো করবে। সেই সাথে আপনার এই যে সমস্যাটি রয়েছে সাদা স্রাবের, এই সাদা স্রাবের সমস্যা ভালো করার জন্য আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন আর্সেনিক আয়োড রয়েছে, সিপিয়া রয়েছে, কলোফাইলাম রয়েছে। তবে বিষয়টা হলো যে এখানে ওষুধের নাম বলে দিলেই হবে না, আপনাকে অবশ্যই রোগের বয়স, রোগীর বয়স, রোগের অবস্থা, রোগীর স্বাস্থ্য এবং রোগীর লক্ষণ সবগুলো চিন্তা ভাবনা করে সঠিক ওষুধ যদি যাচাই বাছাই করে আপনি সেবন করেন তাহলে কিন্তু সুস্থ হবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।